আসসালামু আলাইকুম। আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলে ভাজা চকলেট বনরুটির রেসিপি। আর এই বনরুটিটা বানাতে কিন্তু তেমন কোনো উপকরণ লাগে না, শুধুমাত্র চকলেট আর আটা থাকলেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনে কিন্তু এরকম একটা বনরুটি তৈরি করে দিতে পারবেন কোনো রকমের ঝামেলা ছাড়াই। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক, আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। বনরুটি তৈরি করার জন্য প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণের আটা, 1 টেবিল চামচ পরিমাণের চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের ইস্ট, 2 টেবিল চামচ পরিমাণের রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো মেখে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নেব। একসাথে পুরো পানিটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে এই ডো। হাত দিয়ে মেখে আমি সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ডোটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এবার ভিতরে বাতাসটা বের করে আমি একটু মথে নিচ্ছি। একটা বোর্ডের উপরে কিছুটা শুকনো আটা দিয়ে আমি ডোটা নিয়ে নিচ্ছি। এবার ডোটাকে হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করার পরে আমি এটা দিয়ে একটা রুটি বেলে নেব। একটু মোটা রেখে আমি রুটিটা বেলে নিয়েছি। এবার একটা স্টিলের গ্লাস দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি ছোট ছোট করে। পুরো রুটিটা কেটে নেওয়া হয়ে গেছে। সাইডের এক্সট্রা অংশটা দিয়ে আমি আরও একটা রুটি বেলে নেব। আর এখানে আমি চকলেট নিয়েছি, এই চকলেটটা আমি ভিতরে পুর হিসেবে দিয়ে দেব। প্রত্যেকটা রুটির উপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি চকলেট। তো আপনারা চাইলে যে কোনো চকলেট এখানে দিতে পারবেন। এবার আমি সাইড দিয়ে পানি লাগিয়ে নিচ্ছি। এবার ফোল্ড করে নেব। আর অবশ্যই পানিটা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু ভাজার সময় খুলে যাবে না। পুলি পিঠার মতো আমি ফোল্ড করে নিচ্ছি। এটা কিন্তু নরম তুলতুলে হবে আর খেতে হবে ভীষণ মজার। একটি বানানো হয়ে গেল, আর একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এই নাস্তাগুলো ভেজে নেব। এই জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল কুসুম গরম করে আমি এই নাস্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, তাহলে দ্রুত কালার চলে আসবে আর ভিতরটাতে কাঁচা থাকবে।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি উল্টে পাল্টে দুই পাশেই ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে আর এগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এই চকলেট বনগুলো কিন্তু অনেক বেশি সফট হয়, দেখেই বুঝতে পারছেন। তো ভেতরটা কেমন হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। চকলেটে ভরা এই বনরুটিগুলো কিন্তু বাচ্চাদের টিফিনে কিংবা চায়ের সাথে খেতে পারবেন, অনেক বেশি মজার হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।